সখী, আমরা প্রতিদিন এই ঘাটে চান করি, কোনো লোক দেখতে পাই না। আজকে দেখো কে যেন বড়শি বাঁধতে আসছে। ঠিক আছে, তোমরা দাঁড়াও, আমি বলে দেখি। এই শুনছো?
আমাকে বলছো?
হ্যাঁ, তোমাকে বলছি।
বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে চান করি, তোমাদেরকে তো দেখি না।
হ্যাঁ,
তাই বলছি তোমরা এই ঘাট ছেড়ে অন্য ঘাটে যাও, আমরা এই ঘাটে চান করব।
বললেই হলো। আমরা এই ঘাটে কোনো দিনও আসি না, আজকে হঠাৎ করে এখানে এসেছি।
আচ্ছা,
জানো কি জন্য?
কিসের জন্য?
একটা মাছ ধরার জন্য। যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো এই ঘাট থেকে কোথাও যাচ্ছি না, কখনোই না।
মাছ ধরতে যাবে না তো? ঠিক আছে, না গেলে আমিও দেখে নেব তুমি এই ঘাটে কি করে মাছ মারো।
মেয়ে হয়ে এত বাহাদুরি!
আমি বলছি তো, আমি দেখে নেব তুমি এই ঘাটে কি করে মাছ মারো।
যাব না, যাব না, যাব না।
হাই গো, ওই দিক সৈরা ফালা আও তোমার বহর্ষি বেলার কেশেলা আগে বেটানো।
ছাড় বলছি।
ছাড়ো বলছি।
হাইরে ওই দিক সইরা পুরা ইহাও তোমার কলসি কারি বসির লাহা আগে বেহে দেও।
আচ্ছা তাই। হাই গো, কোন শহরে থাকো ও নাগো নাগর নাগর কোন শহরে ঘর।
তাই নাকি? হাইরে পূজা নিতে থাকি না গো কহন কন্যা পূজা নিতে ঘর রে।
তাই। হাই গো, কিবা তোমার মাতা আনাগো নাগর কি নামটি এ তো মারো গো।
ভালো ভালো। হাইরে পিতার নামটি চান্দু সদা গহর, আমি দুলাইল কি দর।
সত্যি তাই বুঝি?
হাইরে কোন শহরে থাকো নারে কন্যা, কন্যা কোথায় তো তোমার বাড়ি?
বলবো না। হাই গো ঈশা নিন গোরে এ নারে বাহারি নাগর ঈশানি ইতে হর।
হ্যাঁ হাইরে কেমন তোমার মাথা ইহানারে পিতা, কন্যা কেমন তোমার নাম রে?
বলবো না। হাই গো পিতার নামটি সাইমন সদা গহর নাগর দিলাম ওরে
হাইরে এত বড় হইছ নাগর ডাগর না কইরা আছো বিয়া গো
করি নাই, করবার চাইতাছি।
করবি? আমাকে করবি?
হাই গো মায়ে বলে ছোট ও না গো ছোট, আমার বাবা হাই না দেয় বিয়া গো।
সত্যি বলছো?
হাই গো তোমার মতো না গো ওর না রে পাহাইলে ভালো আমি গো ওর তাহাম্বি।
কি করতে? হাইরে তোমার মতো কন্যা না গো বেলে ভালো আমি গো ওরে তাহাম বিয়া।
সত্যি তো। হাই গো গলা দেখো লসি ইনারে বাহান্দা নাগর জলে do we বাহা মর।
শোনো কন্যা,
বলো।
তাহলে তোমরা এই ঘাটে চান করো, কিন্তু আমার একটি শর্ত আছে।
কি শর্ত?
কি শর্ত জানো?
কি বলো না।
চান করবার পূর্বেই তুমি আমার সাথে দেখা করে যাবে। যদি দেখা করে যাও তাহলেই আমি এখান থেকে চলে যেতে পারি।
ভালোবাসা দিব, দেখা করবার কইছে, যাও যাও। ইস, শখ কত, তোমার সাথে দেখা করার জন্য আমার বইয়েই গেছে।
তাহলে এই ঘাট থেকে আমি কখনোই যাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি এই ঘাট থেকে যাও, আমি যাবার পথে তোমার সঙ্গে দেখা করে যাব।
দেখা করবে তো?
সত্যি দেখা করব।
একটু ভালোবাসা দাও না, চলে যাই। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি লজ্জা পেয়েছো, তোমাদের সখীদের সামনেই তুমি আমাকে ভালোবাসতে পারবে না।
হ্যাঁ তুমি বুঝতে পেরেছো, যাও।
তাহলে যাই।
ঠিক আছে।
ঠিক আছে সোনা পাখি।